কি সার্কিট না? সার্কিটই তো মনে হচ্ছে।
কার বন্ধু সাইফুল, এটা তো নতুন ভাবি।
বউ না?
হ্যাঁ দোস্ত।
আচ্ছা বন্ধু, আমি কি জীবনে তোর কাছ থেকে কোনো কিছু চাইছি?
না তো।
তুই যখন মোটরসাইকেল চাইছস আমি দিছি না?
হ্যাঁ দোস্ত দিছু। শোনা, যে বাইককে নিয়ে তোমাকে ঘুরতাম সে বাইকটা এরই ছিল।
তোর যখন টাকা পয়সা ছিল না, তুই টাকা পয়সা চাও মাত্র, আমি দিছি না?
হ্যাঁ বন্ধু, অবশ্যই দিছিস।
আজ পর্যন্ত কোনো টাকা পয়সা করলে আমি ফেরতও চাইনি তোর থেকে।
তুই তো কখনো কিছু চাইসনি আমার থেকে।
বিপদে আপদে যখন আমাকে ডাকছিস তখন আমাকে পাইছিস না?
না দোস্ত, তোরে আমি সব সময় পাইছি।
তাহলে দোস্ত, তোর কাছ থেকে এইবার আমি একটা জিনিস চাই, তোর দেওয়াই লাগবে।
আচ্ছা।
দোস্ত তুই একবার চাই দেখ না আমার কাছে, তোর জন্য জানটা বন্ধু আমি দিয়ে দেবো।
দোস্ত, আজকের ওয়েদারটা খুব সুন্দর, এই সুন্দর ওয়েদারে তোর বউটা আমার লাগবে।
কি তোর এত বড় সাহস, এটা তুই কি চাইলি?
বুঝলাম না দোস্ত, একটা পরের মেয়ের জন্য তুই আমার গায়ে হাত দিলি। ছি, তোর সাথে আমার কোনো বন্ধুত্বই রাখবো না। যা।
সি, এসব বন্ধুর সাথে চলাফেরা করো, তোমার সাথে আমি সংসারই করবো না।
আচ্ছা।
ও শোনা, ও শোনা, তুমি যাও না, তোমাকে আমি কারোর হতে দেবো না। দাঁড়াও শোনা, শোনা, যাও না, দাঁড়াও, যাও না, দাঁড়াও, শোনা, শোনা, শোনা।